আচ্ছা বড় বউ, তোকে একটা কথা জিজ্ঞেস করি, কাঁদবার পারবো না কিন্তু।
কাদার মতো কথাগুলি তো কাঁদবই, খামোকা কিরে দিস কি জন্যে?
থাকে, তোর মনটা এমনিতেই খারাপ।
মনটা তো খারাপ হয়ে আন্তন চ্যাংড়াটার জন্যে। দেখ তো কত বেলা হয়ে গেল, তার কোনো খোঁজ নেই।
আচ্ছা বড় বউ, তোর পেটের বাচ্চাটা নষ্ট হয়েছে কেবা করে?
আল্লাহ আমার কপালে রাখে নাই তাই, এছাড়া আর কি করব। তখন তোর দুলাভাই নিজেই কামে যেত। একদিন কামে যায় একটা দুধেল গাই চুরি করে আনলো। তখন আমি পোয়াতি। গাইটা দুধের ভারে এত ছটফট করতেছিল, বাছুরের জন্য খালি ডাকাডাকি করতেছিল। আমার এত খারাপ লাগলো। তোর দুলাভাই কত করে কইলাম যে গাইটাক ছাইড়ে দেন, সে কথাটা শুনে খুব রাগ হলো।
তারপর কি রাগ করে গাড়িটা ছেড়ে দিল?
না, তখনও ছাইড়ে দেয় নাই। গাইটা সারাটা দিন কেমন করে যে কাঁদলো। হঠাৎ বিকেল থেকে আমার পেটের মধ্যে যন্ত্রণা শুরু হলো। সে কি যন্ত্রণা, মনে হয় জানটা বাইর হয়ে যাবে। জানটা তো আর বাইর হলো না। যে জানটাকে নিয়ে তিলে তিলে স্বপ্ন দেখতেছিলাম সেটাই শেষ হয়ে গেল। সেই গাইটা তোর দুলাভাই সাইডে দিল ঠিকই, আর তবা করলো জীবনে কোনোদিন জীবন্ত প্রাণী চুরি করবি নে। তারপর থেকে সে নিজে আর কোনোদিন কামে যায়নি। পাপ রে বোন, পাপের শাস্তি সারা জীবন ভোগ করতেছি।
কথা কও না যে কে ভাবি, শেষ পর্যন্ত তুমি তোমার ওই সিটার স্বামীর সাথে সংসার করার সিদ্ধান্ত নিয়েই ফেলাইলে না?
তুমি কিন্তু আবার আমার স্বামীকে আমার সামনে সিটার করছো গহর।
শোনো ভাবি, আমি ওসব বাজ বিচার করি কথা কই পাই না, যা কই মুখের পরে কই। যার কথা করছি সে যদি আমার সামনে আসে তার সামনে এরম করে করবে।
আচ্ছা বাদ দাও না, এমনিতে সে তোমার সাথে আমাকে মিশবার নিষেধ করে দিয়েছে, তারপর যদি এসব কথা শুনে তাহলে পরে কথা কই বন্ধ করে দিবি না।
কই গিয়ে আমাকে ভয় পায় নাকি? শোনো, আসলে অন্য কথা কই বেরিয়েছিলাম। তোমার সতীনের একটা কথা শুনে আমার এরম খারাপ লাগেছে, ওই যদি কাছে পাইতাম তাই নিয়ে ওই চুল ছিঁড়ে দিতাম। একবার চিন্তা করে দেখো ভাবি, বাচ্চা কাচ্চা মানুষ সাত জন্ম তপস্যা করে পায় না, আর এইরকম একটা সম্পত্তিও পাও দিয়ে মারাচ্ছে, ওই রে একবারও বুক কাঁপে না।
হয়, কথাটা শুনে আমারও খুব খারাপ লাগিছিল। কে গহর, তোমারও তো বিয়ে হয়েছে মেলা দিন হয়ে গেল, তুমগার বাড়িতেও তো কোনো সওয়াল পাওয়াল নেই, তুমি একটা কিছু করে ফেলো না কে?
আমার এসব কথা ভাবতেও ভয় করে ভাবি। আর সত্যি কথা কথা কি, আমার বাড়ির পর মনে হয় একটা অভিশাপ আছে। তোর বড়বাবুর ঘটনা মনে নাই?
কোনটা?
ওই যে বড়বাবুর যে বাচ্চা কাচ্চা হওয়ার সে ঘটনা, সেটা তোমার মনে নেই?